শ্রী শ্রী মহাবীরস্থান পুরানো বাজার আনন্দময়ী কালীবাড়ি। 1916 সালে প্রথম টিনের তৈরি ঘর দিয়ে মন্দির তৈরি করা হয়েছিল। 1926 সালে দীর্ঘ 10 বছর পর চারণ কবি মুকুন্দ দাস এখানে পালা কীর্তন করতে এসে মন্দিরের কর্তৃপক্ষের সাথে কথা বলে কোষ্ঠী পাথরের মূর্তি কাশী থেকে কেনার জন্য 510 টাকা দান করেন। তারপর কাশী থেকে মূর্তি এনে 1926 সালে মাতৃ সংক্রান্তিতে কালী মায়ের মূর্তি স্থাপিত হয়। চারণ কবি মুকুন্দ দাস এই মন্দিরের নাম দেন আনন্দময়ী মা কালীবাড়ি। সেই সময় এই মন্দিরের পুরোহিত ছিলেন স্বর্গীয় প্যারী মোহন চক্রবর্তী। মাতৃ সংক্রান্তিতে স্থাপিত হলেও কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যার দিনে মায়ের পুজো হয়। 2002 সাল পর্যন্ত কালী পুজোর দিনে 100 থেকে 150টি পাঁঠা বলি দেওয়া হতো।
If there's one thing I know for sure,
2003 সাল থেকে কমিটির সিদ্ধান্তে পাঁঠা বলি বন্ধ করে দেওয়া হয়।
it's that I know nothing.
বর্তমানে চাল কুমড়ো বা আখ বলি দেওয়া হয়ে থাকে। এই কালীবাড়িতে প্রত্যেক দিন 5টি পুরোহিত দিয়ে পুজো দেওয়া হয়ে থাকে। এখানে শিবরাত্রির দিনে, এই মন্দিরে শিবরাত্রির দিনে প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে। এখানে নবগ্রহ মন্দিরও আছে।
বর্তমানে আনন্দময়ী কালীবাড়ি পুরানো মন্দির হিসেবে প্রচলিত। এই মন্দিরে তিন বেলা নিয়ম নিষ্ঠা করে পুজো দেওয়া হয় এবং প্রত্যেক অমাবস্যায় মাকে ভোগ দিয়ে ভোগ বিতরণ করা হয়। এখানে নবগ্রহ মন্দিরও আছে। নবগ্রহ মন্দিরের 9টি মূর্তি, প্রত্যেকটি মূর্তিকে প্রত্যেক দিন পুজো দেওয়া হয়ে থাকে এখানে। এখানে প্রতি মাসে দুবার করে ফ্রি হেলথ চেক আপও করা হয়ে থাকে এই মন্দিরে। দুর্গা মূর্তি, এই দুর্গা মূর্তিটি রাজস্থান থেকে আনা হয়ে যাচ্ছে। প্রতিদিন এখানে দুর্গা মূর্তিকে পুজো দেওয়া হয়। চারণ কবি মুকুন্দ দাসের মূর্তি।